বীমার কনসেপ্টটা চেঞ্জ হওয়া দরকার। বেসিক্যালি আমি টাকা রাখছি ব্যাংকে বা বীমাতে, পার্থক্যটা এটাই হলো, ব্যাংক আমাকে শুধু যতটুকু রেখেছি ওটার উপরে প্রফিট দিবে, বাট বীমা আমাকে আমার টাকার উপরে প্রফিট দিবে এবং আমার পরিবারের একটি ওভারঅল নিরাপত্তা দিবে, বীমা কাভারেজ দিবে। সো বীমার এই অ্যাওয়ারনেসটা জনগণের মধ্যে আস্তে আস্তে আরও গ্রো করতে হবে। বীমা মানুষের জন্য, বীমা মানুষের কল্যাণের জন্য, বীমা মানুষের জীবনের নিরাপত্তার জন্য, বীমা মানুষের স্মার্ট লাইফ লিভ করার জন্য। উন্নত বিশ্বে মানুষের বীমা নাই এমন লোক খুঁজে পাওয়া যাবে না। তা আমরা উন্নত বিশ্বের দিকেই আমি এগোচ্ছি। 2041 সালের মধ্যে ইনশাল্লাহ আমরা ডেভেলপ কান্ট্রির কাতারে দাঁড়াবো। বাই দেন আমাদের সবারই বীমা হবে ইনশাল্লাহ। এবং বাংলাদেশের বীমা সেক্টরগুলো টোটালি অটোমেশন হয়ে যাচ্ছে এবং আপনারা জনগণ, প্রত্যেকটা মানুষই, প্রত্যেকটা পরিবারের প্রত্যেক সদস্যই বাংলাদেশে কোনো না কোনো কোম্পানির বীমা কাভারেজের মধ্যে আসবেন এবং you will feel a secured life, a secure tomorrow. ইনশাল্লাহ আমরা ওই থিম নিয়ে আগাচ্ছি এবং আমরা ভালো কিছু দেওয়ার উদ্দেশ্যেই প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।